চাকরি উত্তাল সল্টলেকের এসএসসি ভবনেও চাপ বাড়াতে চাকরিহারাদের একাংশকে সঙ্গে নিয়ে এসএসসি ভবনে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাইরে চাকরিহারাদের অবস্থান বিক্ষোভ চলছে এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে। ছবিটা ঠিক কি কি চলছে সেখানে, কতটা উত্তেজনা রয়েছে মৌমিতা আমাদেরকে জানাবেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা, কি চলছে?
এসএসসি দপ্তরের সামনে কিন্তু এই মুহূর্তে যারা চাকরি হারা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় একদিকে ভেতরে ঢুকেছেন, অন্যদিকে চাকরি হারারা এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে তারা বসে পড়েছেন। কি জন্য আপনারা বসে পড়লেন এবং এই মুহূর্তে দাবিটা কি?
আমাদের একটাই দাবি যে আমাদের যে মিরর ইমেজ রয়েছে 23 লাখে, সেটা পুরো বের করা হোক। কারণ এসএসসি যে হার্ড কপিটা তারা স্ক্যান করিয়েছিল, তার একটাই কারণ যে হয়তো হার্ড কপি দীর্ঘদিন রাখা সম্ভব নয়, কিন্তু তার সফট কপি রাখা সম্ভব। তাহলে সেই যে সফট কপি তারা স্ক্যান করিয়ে নিজেদের কাছে রেখেছিল, সেটা কেন তারা সুপ্রিম কোর্টে জমা দিল না, কেন সেটা এখন ওয়েবসাইটে পাবলিশ করছে না? আর যখন সিবিআই সেই সফট কপি মিরর ইমেজ যখন উদ্ধার করে তারা যখন জমা দিল, সেটাকেও কেন আমাদের এসএসসি মানছে না?
কতক্ষণ বসে থাকবেন এভাবে? কতক্ষণ অনশন অবস্থান চলবে?
আমাদের একটাই দাবি যে আমাদের মিরর ইমেজ বের করা হোক, অর্থাৎ ওই স্ক্যান কপি বের করা হোক। যতক্ষণ না পাবো ততক্ষণ আমরা লড়াই করব। আজ এখন এখানে আমাদের ফয়সলা হবে, ফয়সলা না করে আমরা যাব না। তার জন্য আমাদের রক্তক্ষয়ী আন্দোলন, যেভাবে আন্দোলন করতে হয় আমরা করব।
এখানেই ফয়সলা করতে হবে, তার আগে পর্যন্ত তারা এখান থেকে সরবেন না। আরো একজনের সঙ্গে কথা বলবো। বসে পড়লেন এখানে কেন, কি চাইছেন, কি বলবেন?
আমরা যোগ্য লিস্ট চাইতে এসেছি। আমাদের দাবি একটাই, তিনি সঠিকভাবে আমাদের যোগ্য লিস্ট প্রকাশ করুক, ওয়েবসাইটে মিরর ইমেজ প্রকাশ করুক। 23 লক্ষ মিরর ইমেজ প্রকাশ করলেই জল কা জল, দুধ কা দুধ, দুধ পানি কা পানি, সব ঠিক হয়ে যাবে। সবাই আমরা সব জানি, সব রয়েছে এসএসসির কাছে। এবং তাকে চাপ দিয়ে, তাকে এসএসসি চেয়ারম্যানকে মুখ্যমন্ত্রী চাপ দিয়ে বের করতে দিচ্ছে না। এবং
তাতেও ধুন্ধুমার হচ্ছে, অনেকের ওপর লাঠি চার্জ হয়েছে, অনেককে আটক করা হয়েছে।
কত লাঠি আমাদের
মরে যাব, লাঠিচার্জ করুন, মরে যাব, কিন্তু আমাদের লিস্ট দিতেই হবে।
বসে থাকবেন এভাবে?
এইভাবেই বসে থাকবো। আজকের আমাদের সহকর্মীদের উপরে লাঠি চার্জ হয়েছে। আজকে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করছি, আমাদের উপরে গুলি চালাক, আমরা গুলি খেতে প্রস্তুত, তিনি জবাব দিক কেন আমাদের যোগ্য লিস্ট প্রকাশ হচ্ছে না। আজকে আমাদের সমস্ত পরিবার কাঁদছে, কিসের জন্য তিনি আমাদের এই যোগ্য লিস্ট প্রকাশ করতে দেবে না? তাকে উত্তর দিতে হবে আজকে। না না, আমাদেরকে মেরে দিক, আমরা মৃত্যুবরণ চাইছি তার কাছে, আমাদেরকে মারতে হবে, স্বেচ্ছা মৃত্যু চাইছি মুখ্যমন্ত্রীর কাছে। হয় তিনি যোগ্য লিস্ট দেবে, আর না হলে তিনি আমাদেরকে মৃত্যুবরণে আমরা রাজি আছি, আমাদেরকে মারুক তিনি, কিন্তু আমরা যোগ্য লিস্ট না নিয়ে যাবো না এখান থেকে। তাকে বের করতে হবে।
না নিয়ে যাবেন না সে কথা বলছেন। অন্যদিকে এসএসসি ভবনের বাইরে তৎপরতা শুরু হয়েছে, কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ঢুকেছিলেন এবং সেই তৎপরতাও শুরু হয়েছে। একটা লক্ষ্য করা যাচ্ছে, একদিকে মিরর লিস্ট চেয়ে ওএমআর শিট চেয়ে বসে পড়েছেন অবস্থানকারীরা, অনশনকারীরা, এবং তারা বলছেন যতক্ষণ না পাওয়া যাবে ততক্ষণ তারা এখান থেকে নড়বেন না। অন্যদিকে আন্দোলনকারী চাকরিহারারা তারা বসে রয়েছেন, তারা বলছেন, তারা স্লোগান দিচ্ছেন। ধুন্ধুমার পরিস্থিতি এই মুহূর্তে আচার্য সদনের সামনে।
একদম তিনটে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। কসবায় ধুন্ধুমার, যেখানে পুলিশের লাঠিচার্জ হয়েছে এবং তারও প্রতিবাদ জানাচ্ছেন এসএসসি ভবনের বাইরে যারা বসে রয়েছেন চাকরি হারাদের একাংশকে নিয়ে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি রয়েছেন। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন বারাসতে জেলা পরিষদের অফিসের সামনে, সেখানেও চাকরি হারাদের একাংশ তারা রয়েছেন। আর এবার বর্ধমানের ছবি দেখাবো, সেখান থেকেও কিন্তু বিক্ষোভের ছবি সামনে আসছে। একাধিক জেলা থেকে এরকম ভাবেই চাকরি হারাদের বিক্ষোভ সামনে আসছে। জেলায় জেলায় এই বিক্ষোভ চলছে। চাকরি হারারা তারা বলছেন যে 23 লক্ষ যে মিরর ইমেজ রয়েছে সেটা কেন প্রকাশ করা হচ্ছে না, এই বক্তব্য তাদের। স্বেচ্ছামৃত্যু দেওয়া হোক, নয়তো তাদের যে পুরনো সম্মান সেই সম্মান ফিরিয়ে দিতে হবে, এই তাই তারা বারবার করে বলছেন। আমরা বর্ধমানের ছবি নিয়ে আরো জানবো, কথা বলবো আমাদের সঙ্গে অরূপ লাহা রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। অরূপ, কি চলছে বর্ধমানে?
দেখো শুক্লা, চাকরি হারাদের বিক্ষোভে কার্যত বর্ধমানের ডিআই অফিসে ধুন্ধুমার কাণ্ড আমরা দেখেছি। সকাল 11টার পর থেকেই বারে বারে বিক্ষোভে ঢেউ আসতে করছে ডিআই অফিসের সামনে এবং প্রচুর পুলিশ তারা মোতায়েন আছে এবং তারা কার্যত শিক্ষকদের কখনো বোঝাচ্ছেন, কখনো লাঠি উঁচি তারা করছেন, কিন্তু শিক্ষকরা অনড়। তাদের একটাই দাবি, তাদের কার সঙ্গে ডিআই দেখা করুক এবং তাদের সম্মানের সঙ্গে আবার স্কুলে যাওয়ার ব্যবস্থা করতে হবে। তারা কোনোভাবেই সিভিক বা ভলেন্টিয়ার সার্ভিস দেবেন না। তাদের মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি তারা মানবেন না। তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে এবং অযোগ্য এবং যোগ্য যে তালিকা প্রকাশ করতে হবে। এবং তারা এই ঘটনায় কার্যত কেন্দ্র করে পুলিশের সঙ্গে প্রথমে এক প্রস্থ ধস্তাধস্তি হয়, শিক্ষকরা তালা দিতে গেলে পুলিশ বাধা দেয় এবং পরের দিকে আমরা দেখতে পেয়েছি যে রাস্তা অবরোধ করে, অর্থাৎ ডিআই অফিসের সামনে যে রাস্তা, সেই রাস্তা অবরোধ করেছে এবং তারা টায়ার জ্বালিয়েছে। বারে বারে বিক্ষোভে কার্যত এই রাস্তা অবরুদ্ধ হয়ে গেছে। এবার এখনো পর্যন্ত কয়েকশো শিক্ষক এখানে হাজির আছেন, তারা বসে পড়েছেন রাস্তার উপরে। তাদের একটাই দাবি, ডিআই কে তার সঙ্গে দেখা করতে দিতে হবে এবং তারা ডিআই সঙ্গে দেখা না করে আজকে যাবে না। শুক্লা,
ডিআই কি দেখা করবেন বা কোনো আধিকারিক কি তাদের সঙ্গে দেখা করবেন? এখনো পর্যন্ত কি খবর রয়েছে?
দেখো এখন গেটের মুখে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, অর্থাৎ প্রায় পিঁপড়ে বলতে দেওয়া যাচ্ছে না। ডিআই অফিসের যারা কর্মী তারাও ঢুকতে পারছেন না, এমন অবস্থা সৃষ্টি হয়েছে। সুতরাং ডিআই এর পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হবে, ডিআই আদৌ কি দেখা করবেন সেই ব্যাপারে কোনো নিশ্চিত কেউ ডিআই অফিসের পক্ষ থেকেও বলছেন না। এবং তার জন্যই পরিস্থিতি আতস্তপ্ত হয়ে উঠেছে এবং যে কোনো সময়ে কিন্তু এখানে আরো পরিস্থিতি খারাপ হতে পারে। যদিও পুলিশ লাঠি উঠিয়ে চেষ্টা করেছেন তাদেরকে হটিয়ে দেওয়ার, কিন্তু তারা এক পরিষ্কার তাদের দাবি যে তারা তাদের চাকরি চলে গেছে, তারা সমাজে অসম্মানিত হয়েছে।
সেই অনুযায়ী কি পুলিশের সংখ্যা বাড়ানো হয়েছে? একদমই সেই অনুযায়ী তাহলে কি পুলিশের সংখ্যা বাড়ানো হয়েছে? অরূপ, তুমি যেমনটা বলছিলে পরিস্থিতি যে কোনো সময় আরো ঘোরালো হতে পারে।
অতএব একদমই তাই, শিক্ষকদের বারে বারে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, শিক্ষকদের শিক্ষিকাদের পুলিশ লাঠি উঁচিয়ে হটানোর চেষ্টা করে, কিন্তু নাছোড় বান্দা তারা কার্যত ডিআই অফিস থেকে ডিআই অফিসের চত্বরেই বসে পড়েছেন, কেউ কেউ শুয়ে পড়েছেন। এবং আমরা দেখেছি এই ডিআই পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে বেশ কয়েকজন শিক্ষক তারা অসুস্থ হয়ে পড়েন, অনেকে চোট পান, কিন্তু তারা নাছোড় বান্দা, তারা ডিআই অফিস ত্যাগ করেননি। তা উল্টে আরো বেশি সংখ্যক জমায়েত হয়েছেন ডিআই অফিসের সামনে এবং তাদের একটাই দাবি, ডিআই অফিসের পক্ষ থেকে তাদেরকে এই বার্তা দিতে হবে যে তাদের চাকরি বহাল থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.